গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমি অসংখ্য ভালো আছি। আর আজকে কোনো এটা ব্লগ ভিডিও হতে যাচ্ছে না, এটা একটা আপডেট ভিডিও হতে যাচ্ছে। তো অনেক দিনই কিন্তু আমাদের এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আসতেছে না। এটার কারণ হচ্ছে গিয়ে আমার এক্সাম। আচ্ছা, কারণটা আমি একটু বসেই বলি, যেহেতু আমার হাতে মানে ফোনটা ধরে বলতে একটু কষ্ট হতেছে। এই ভিডিওতে কোনো প্রকার এডিটিং করা হবে না, এটা আমরা একদম র ভিডিও আপনাদের ছেড়ে দেবো। তো এটাতে একটু নয়েজ ময়েজ আসতে পারে, যেহেতু বাইরে কিন্তু ভিডিও বৃষ্টি হইতেছে, যার কারণে আমি কিন্তু ক্যামেরাটা উল্টিয়ে দেখাতে পারছি না, যেহেতু কোনো এডিট হবে না। ভ্লগে থাকতে থাকতে ভাই আমি এখানে খেয়ালই করি নাই যে এখানে ভাই পানি ঢুকে গেছে। আচ্ছা, ওইটা বাদ দাও, এখন আমরা আমাদের মূলত যে বিষয় নিয়ে আজকের ভ্লগটা আমরা করতেছি ওইটা নিয়ে কথা বলি। তো আমাদের প্রায় অনেক দিন ধরে ভিডিও আসতেছে না, আমাদের হয়তো বা মেন চ্যানেলও ভিডিও আসতেছে না। অ্যান্ড আমি প্রায় পুরো আমার যে মানে ইন্টারনেটে যত কিছু আছে আমার সব কিছু থেকে আমি অফে রয়েছি, যেহেতু পরীক্ষা চলতেছে। ফাইনালি আমাদের আর একটা পরীক্ষা রয়েছে। আমি তোমাদেরকে ফুললি বলি, আমাদের পরীক্ষা শুরু হয়েছে 24 তারিখে। আর আমি পরীক্ষা শুরু হওয়ার কোনো আপডেট দিই নাই তোমাদেরকে, আমার দেওয়া উচিত ছিল। শুধু একটা I guess কমেন্টই পোস্ট করেছিলাম, যেখানে আমি লিখেছিলাম যে আমার গণিত পরীক্ষা, সবাই দোয়া করো। তাছাড়া আমি কোনো আপডেট দিই নাই, দেওয়া উচিত ছিল। তাহলে এখন ওইটা দেখতে অনেক মজা লাগতো যে আমি পরীক্ষা শুরুতে কী করেছিলাম। বাট এখন আরেকটা লাস্ট পরীক্ষা যেটা রয়েছে ওইটা হচ্ছে সোমবার, ওটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। ওটা নিয়ে এত কোনো প্যারা নেই, কারণ ওটা হচ্ছে প্রায় 25 মার্কের শুধু পরীক্ষা হবে, আর 25 মার্ক হবে হচ্ছে গিয়ে মৌখিক, মানে মোট 50 মার্কের পরীক্ষাটা হবে। আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই করেছিলাম, যেহেতু তোমাদেরকে বলে দিয়েছি যে আমাদের এক্সাম চলতেছে, যার কারণে আমরা কোনো প্রকার পোস্ট কিংবা কোনো কিছু করতে পারতেছি না। অ্যান্ড আমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে 24 তারিখে অ্যান্ড শেষ হবে 7 তারিখে। 7 তারিখের পর মানে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কিছুদিন পর কিন্তু একটা ধামাকাদার ভিডিও আসতেছে, বিয়ের ব্লগ আসতেছে। কিন্তু আমি জানি না বিয়ের ব্লগটা আমি সুন্দরভাবে ওখানে আমি কি করব না কি করবো না, এটা আমি শিওর না। বাট হয়তো বা আমি ছোট্ট ছোট্ট ক্লিপ দিয়ে দিতেও পারি, এটা আমি শিওর না। বাট হ্যাঁ, হয়তো বা ছোট্ট ক্লিপ দিব বা ছবি দিয়ে দেবো। বাট হ্যাঁ, বিয়ের কিছু একটা হইতে যাইতেছে। আমি একটা নতুন কাজ শুরু করেছি, যেটা নিয়ে আমি তোমাদেরকে বলবো ভাবতেছিলাম, বাট I guess এখন বলাটা এটা উচিত হবে না। এরপর হয়তো বা তোমরা আমার পরিচয়টা বুঝতে পারবে। আর আমি তো ভাই প্রত্যেক ভিডিওতে বলে দিই যে এই ভিডিওগুলো তোমরা একদমই দেখো না। তুমি যদি আমাকে না চিনে থাকো আর যদি চিনেও থাকো ভাই, প্লিজ ভিডিওটা স্কিপ করে দাও, চ্যানেলটাকে রিপোর্ট মারো না, রিপোর্ট মারো না, বাট মানে চলে যাও ভাই। আমি ফালতু ভিডিও মানে আমি কোনো এখানে শুধু বকর বকর করি, তোমার টাইম ওয়েস্ট হবে। তো আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই আমার ভিডিওগুলো দেখার কোনো প্রয়োজন নেই, এগুলো আমি পরবর্তীতে যখন আমি বড় হব তখন দেখার জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। এটা আলো পড়তেছে, আমি বেশিক্ষণ তাকাতে পারতেছি না, যেহেতু রুমে অনেক আলো কম, তার সাথে সাথে আমার এখানে ফ্ল্যাশ জ্বলতেছে, ফ্ল্যাশের আলোটা আমার চোখের উপরে পড়তেছে। তো আজকে তো আর কি করব, এটাই আপনাদেরকে বলার ছিল। তো অবশ্যই সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার প্রতি দোয়া রাখো যেন পরীক্ষা আমরা ভালো ফলাফল আনতে পারি। এরপর পরীক্ষা শেষ হলে আপনাদের সাথে তো অবশ্যই যোগাযোগ হবে, ভ্লগ হবে, মজা হবে, ফান হবে। তো Sorry, oh shit, আমি আমার চ্যানেলের নাম বলে ফেলতে গিয়েছিলাম ভুলে। হয়তোবা যদি আমি বলে থাকি এটাতে বিট দিয়ে দিতে হবে, I guess bit দিয়ে দিয়েছি হয়তোবা যদি আমি বলে থাকি। তো this is Ishmam and this is the video and you are guys hope your best, good bye.
If it weren't a UK, would I had an AK-47 with 100 rounds.